পুর নিগমের ঘাটতি বাজেট পেশ করলেন মেয়র। বৃহস্পতিবার পুর নিগমের কনফারেন্স হলে 2024-25 অর্থ বছরের বাজেট পেশ করেন পুর নিগমের mayor Dipak Majumdar. Tripura municipal act 1994 নিয়মানুসারে গঠিত AGARTALA পুর নিগমের 9 নম্বর বাজেট বৃহস্পতিবার পেশ করেন মেয়র। 2024-25 অর্থ বছরের জন্য সর্বমোট রাজস্ব এবং মূলধনী আয় করা হয়েছে 41 কোটি 596.90 লক্ষ টাকা এবং রাজস্ব ও মূলধনী ধরা হয়েছে 41 কোটি 673.65 লক্ষ টাকা। ঘাটতি থাকবে 76.75 লক্ষ টাকা। এই ঘাটতি মেটাতে প্রত্যক্ষ কর না বাড়িয়ে জিআইএস বেসড অনাদায়ী সম্পদ কর এবং ট্রেড লাইসেন্স বাবদ রাজস্ব আদায়ের ওপর জোর দেওয়ার প্রস্তাব রয়েছে এই বাজেটে। 2024-25 সালের মোট মূলধনী ব্যয় 31 কোটি 377.15 লক্ষ টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। এই মূলধনী ব্যয়ের বড় অংশ পানীয় জলের ব্যবস্থা, আবর্জনা ড্রেন, বাজার স্টল ইত্যাদির প্রধান প্রকল্প রূপায়ণে ব্যয়িত হবে। জলাশয়ের উন্নয়ন এবং পুর নিগম এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যানের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান মেয়র।
আজকে আমরা 416 কোটি টাকার আমরা 15 কোটি টাকা 97 লক্ষ টাকা আমরা বাজেট আজকে পেশ করছি।
2023-24-এ কত ছিল?
ঘাটতি কত টাকা?
2023-24-এ আমরা করেছিলাম 397 কোটি 10 হাজার টাকা। ঘাটতি তখন ছিল আমাদের 396 কোটি 46 লক্ষের বাজেট করেছিলাম, খরচও ধরেছিলাম আমরা 397 কোটি 10 হাজার টাকা, ঘাটতি ছিল 50 লক্ষ 22 হাজার টাকা।
আর এবার?
আর এ 55 লক্ষ। এবার হচ্ছে আমাদের ঘাটতি হচ্ছে 76 লক্ষ 75 হাজার টাকা। তো সেহেতু সেটা আমার নিজস্ব আয় থেকে আমরা গতবারও যা নিজস্ব আয় অংশ যেটা আছে, বিভিন্ন কর, বিভিন্ন বিজ্ঞাপন বাবদ আমরা যা পাই, সেক্ষেত্রে এবার লক্ষণ আমরা ভালো দেখেছি। গতবার থেকে এখন অবধি যে টার্গেট আমাদের রাজস্ব আদায়ের, সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে।
কত টার্গেট নিয়ে কত এখন ফুলফিল হয়েছে টার্গেট?
আমি দাঁড়াই।
না, এটা তো আমি বললাম যে এটা একটা পরিতাপের বিষয় যে বলা উচিত, AGARTALA শহরবাসীর
মোবাইলটা।
50% মানুষ কর দেয়, বাকি 50 জন মানুষ কর দেয় না, কিন্তু সার্ভিস আমাদের 100% দিতে হয়। তো অদ্ভুত বিষয়, যদি আমরা ট্যাক্সটা ঠিকমতো পেতাম, এই কাজটা ডেভেলপমেন্ট কাজের জন্য, এই শহরবাসীর জন্য আরও কাজ করা যেত।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।